দৈনিক lakhokantho।
প্রিয় দর্শক, lakhokantho পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা আমাদের স্টুডিওতে একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। উনি kolkata press ক্লাবের সম্মানিত সদস্য এবং কলকাতা বিখ্যাত দৈনিক যুগ সংঘের চীফ রিপোর্টার দাদা রক্তিম দাশ। কিছু বিষয় নিয়ে আজকে আমরা এখানে আলোকপাত করব। আমরা আজকে দাদা থেকে জানতে চাইব ভারত বাংলাদেশের সম্পর্ক, তিস্তা চুক্তির বাংলাদেশের পক্ষ থেকে কি করণীয় আছে, আগামী নির্বাচন, এই বিষয় নিয়ে আপনার বিশ্লেষণধর্মী মতামত আমাদেরকে তুলে ধরবেন।
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে যে আমাদের দুটো দেশের সম্পর্ক একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তৈরি হয়ে গেছে। আমাদের দুদেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এবং মাননীয়া শেখ হাসিনা বলেন যে আসলে আমাদের সম্পর্কের জায়গাটা একটা উন্নত স্তরে পৌঁছে গেছে। সেখানে দাঁড়িয়ে আমাদের দুদেশের সম্পর্ক একজন প্রতিবেশী হিসাবে, ভারতবর্ষের প্রতিবেশী যে অন্য দেশগুলো আছে তার মধ্যে এই মুহূর্তে সবচেয়ে ভালো সম্পর্কের জায়গাটা বাংলাদেশের সঙ্গে ভারতের রয়েছে। আমাদের অভিন্ন নদী, অভিন্ন মাটি, অভিন্ন প্রকৃতি সবই এক। এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলা দেশের যে সম্পর্ক সেটা তো মানে একই সম্পর্ক আর কি। মানে একসময় তো এটা অবিভক্ত বঙ্গ, রাজনৈতিক কারণে সাতচল্লিশ সালে দেশভাগ হয়েছে। হলেও আমরা মনে করি যারা পশ্চিমবঙ্গের মানুষ যে বাংলাদেশটাও আমাদের দেশ। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের অনেক মানুষেরই পিতৃভূমি মাতৃভূমি বাংলাদেশ। সুতরাং বাংলাদেশের যে কোনো ঘটনাই ভারতবর্ষের অন্য প্রান্তের মানুষকে যতখানি আলোড়িত করে তার থেকে বেশি পশ্চিমবঙ্গের মানুষকে আলোড়িত করে। স্বাভাবিক, তার প্রমাণ একাত্তরের মুক্তিযুদ্ধ। একাত্তরের মুক্তিযুদ্ধে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরামে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দেওয়া, এই অগণিত শরণার্থী গেছিল তাদের থাকার ব্যবস্থা করা, এটা সবটাই ঠিক এই জায়গা থেকেই হয়েছে। এবং সাতচল্লিশের দেশভাগের ক্ষত বাঙালি, মানে ওপারের বাঙালি ভুলেছিল একাত্তরের মুক্তিযুদ্ধকে দেখে, যে তারাও এটা মনে মনে ফিল করেছিল যে বাঙালির একটা নিজস্ব রাষ্ট্র, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তিনি যে স্বপ্নদ্রষ্টা, সেই রাষ্ট্র একটা তৈরি হয়েছে। আমরা বলি পলাশির প্রান্তরে আমাদের বাংলার স্বাধীনতার সূর্য অস্ত গেছিল, সেই স্বাধীনতার সূর্যকে আবার পুনরায় বঙ্গবন্ধুর হাত দিয়ে উঠেছে, যদিও সেটা খণ্ডিত, কিন্তু তৎসত্ত্বেও বাঙালির একটা নিজস্ব রাষ্ট্র। এবং আমরা খুব গর্ব অনুভব করি যখন আমরা দেখি রাষ্ট্রসংঘে বাংলায় বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা বক্তব্য রাখেন। সেটা
আমরা যে বিষয়ে এখন খুব বেশি বাংলাদেশের লোকেরা ফিল করে, যেটা হলো যে আমাদের উদ্বিগ্নের জায়গা হলো তিস্তা চুক্তি, আমাদের যে ন্যায্য হিস্সা আমরা তা পাচ্ছি না। এবং আরো কি আরো আতঙ্কের বিষয় হলো যে কলকাতা তিস্তা চুক্তি রেখেও সেখানে খাল কেটে বাংলাদেশ যেন পানি না পায় সেই ব্যবস্থা করছে। আসলে এই বিষয়টা চুক্তি না হওয়ার পেছনে কলকাতা সরকার নাকি ভারতীয় সরকার?
আসলে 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 বিষয়টা আপনি খুবই একটি মানে এমন একটি প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর রাষ্ট্রপ্রধানরা দিতে পারে। ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে নদী কারোর একার নয়, অভিন্ন নদী দুটো দেশের মধ্য দিয়ে বয়ে চলেছে। সেখানে সেই নদীর পানির হিস্সা বা জলের হিস্সা বাংলাদেশেরও যেমন আছে, ভারতেরও তেমন আছে। আমরা যতদূর জানি বা যতটুকু দেখেছি তাতে ভারত সরকার এই ব্যাপারে আন্তরিক। তারা চাইছিলেন বা চান এখনো, এবং তারা সবসময় সেই অভিমত ব্যক্ত করেছেন এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে ভারত সরকার সবসময় চায় যে তিস্তা চুক্তি হোক, আমরাও তাই চাই। দেখুন, তিস্তা চুক্তি ব্যতি রেখে অন্যান্য চুক্তিগুলো কিন্তু নদী চুক্তিগুলো হয়েছে, কারণ ভারত সরকার চায় না এটা এমনটা নয়, তাহলে তো অন্য চুক্তিগুলো হতো না। আপনারা জানেন দীর্ঘদিনের অমীমাংসিত গঙ্গার পানি চুক্তি, সেটা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানে সাবেক মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসু তিনি করেছিলেন, তার সময়কালে হয়েছিল। তো এই সময়কালে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সময়কালের মধ্যে চুক্তিটা হচ্ছে না, সেটা তার জন্য তার একটা রিজন আছে। মানে তিনি তার পক্ষ থেকে বলছেন যে আমরা এই জলের হিস্সা বা এখানে জলের পানির পরিমাণ অনেকটা কম, এতটা থাকা উচিত না হচ্ছে। এই আলোচনা করতে করতেই কিন্তু সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে।
আচ্ছা, মমতাজি কি আসলে এই তিস্তা চুক্তিটাকে তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন? আমরা কি আমরা কি মনে করতে পারি?
না, মানে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন কিনা সেটা বলা সঙ্গত। তো যদি আমরা দেখতাম যে পশ্চিমবঙ্গের যে নির্বাচন, সেই নির্বাচনে তিস্তা চুক্তি কোনো ইস্যু হতো। আমরা কিন্তু পশ্চিমবঙ্গের মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বামফ্রন্ট সরকারকে ফেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসা এবং তারপরে যে উনি দুটো টার্মে এসছেন, কোথাও কিন্তু তিস্তা চুক্তি নিয়ে পক্ষে বিপক্ষে ভোট চাওয়া নিয়ে মানে তৃণমূল সরকার বা তৃণমূল দল তারা কিন্তু যায়নি। সুতরাং এখানে রাজনৈতিক বিষয় আছে কিনা কতটা সেটা আমি রাজনৈতিক বিষয় নেই বললেই চলে, কারণ রাজনৈতিক বিষয় থাকলে তো এটা উত্থাপন হতোই, সেটা হয়নি। এখন এটা সবটাই নির্ভর করছে আসলে কেন্দ্রের মোদী সরকার এবং পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল সরকারের ঐক্যমতের প্রশ্ন। কারণ একটা সময় প্রায় মনেই হয়ে গেছিল চুক্তি হয়ে যাচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে চুক্তিটা হয়নি।
হ্যাঁ,
আহ শেখ হাসিনা আক্ষেপ করে বলেছিলেন যে উনি আমাদের বিদ্যুৎ দিতে চাইছেন। যাই হোক, বিদ্যুৎ তো এখন আসছে অন্যভাবে।
আদানি কোম্পানির প্রতি ভারত বাংলাদেশে আসছে। তো সুতরাং এইটা নিয়ে পশ্চিমবঙ্গের তিস্তা চুক্তি নিয়ে কিন্তু কোনো আলোচনা এখন আর হয় না, ইদানিংকালে হয়নি। টেলিগ্রাফে একটা নিউজ বেরিয়েছিল যে তিস্তাতে খনন কার্য করে আরো দু তিনটে খাল বানানো হচ্ছে জলসেচের জন্য। অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি দেখেছি তিস্তা নদী, আমি যতটুকু দেখেছি উত্তরবঙ্গে, মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, এটা মূলত তো আপনার বরফ গলা পানিতে সৃষ্টি, অর্থাৎ এটা গরমকালের দিকে শেষ শেষ দিকটা বৃষ্টি হলে এটা প্রচুর পানি থাকে, কিন্তু পরবর্তীতে এটা শুকিয়ে যায়। এইটা নিয়ে আরো একটু আলোচনা হওয়া প্রয়োজন যে কতটা কি করে এটা করা দরকার। তবে ব্যক্তিগতভাবে আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি তিস্তা চুক্তির সমর্থক। আমি বিশ্বাস করি যে তিস্তা চুক্তি হওয়া উচিত এবং বাংলাদেশের সঙ্গে যেটা আমি মনে করি, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলতেন যে আমি যদি অর্ধেক গ্লাস পানি খাই, বাংলাদেশের অর্ধেক গ্লাস পানি খাওয়ার অধিকার আছে। যে জায়গা থেকে গঙ্গার পানি চুক্তি।
দাদা, যে বিষয়টা আমরা এখন এই যে বাজার পরিস্থিতি নিয়ে আমরা খুব উদ্বিগ্ন। জানেন, আমাদের দেশের লোকেরা ভারত নির্ভর অনেকটাই, যেমন আপনি বলেন পেঁয়াজ বলেন, মশারির ডাউল বলেন, মশলা, হ্যাঁ, এই সব বিষয়গুলোর উপর আমরা কিন্তু একেবারে ভারতের উপর নির্ভরশীল। তো ভারত বাংলাদেশের বাংলাদেশের বাজার এবং ভারতের বাজার অনেক ডিফারেন্স। তো সেখানে আসলে আমাদের এই নিত্য এমন চাউলের বাজারটা নিয়ে আমরা খুব ইয়েতে আছি। তা আপনার কাছে আমাদের প্রশ্ন, যেমন চাউল ডাউল আসলে এগুলার মানে খুচরা রেটটা কিরকম কলকাতাতে এখন চলছে, ডিফারেন্সটা আমরা একটু তুলনা করতে।
আচ্ছা, আমি এখানে এসে দেখেছি যে আপনার ডিফারেন্স খুব একটা, মানে টাকার যদি মানে আপনি মূল্যায়ন করেন, খুব একটা ফারাক কিছুই নেই। তবে কেন্দ্রীয় সরকার এই করোনাকালীন সময়ে গরিব মানুষের জন্য বিনামূল্যে চাল ডাল মানে রেশন গম এটা দিয়েছেন, এটা এখনো দেওয়া হচ্ছে। সেদিক থেকে আপনি বলতে পারেন যে গরিব মানুষ যারা আমাদের ওখানে বিলো প্রপার্টি লেভেল, বিপিএল তালিকা বলে, তারা এই সুযোগটা পাচ্ছেন, যেটা তো বাংলাদেশে অন্যভাবে দেওয়া হচ্ছে। আর এমনিতে চালের দামের ক্ষেত্রে ধরুন আমি ডিমের দাম যেমন বলি, ডিম এখন একটা ডিম কলকাতায় দাম হচ্ছে ছ টাকা,
মানে বাহাত্তর টাকা হালি মুরগির ডিম ডজন, ডজন আমাদের দেশে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, বাহাত্তর পঁচাত্তর ডজন।
হ্যাঁ, এটা একটা বিষয়। চাউল, চাউলের মূল্য
চালের মূল্য ধরুন মোটা চালটা আপনার ওই কুড়ি বাইশ টাকা, হ্যাঁ, আর ভালো চাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ, একটু পঞ্চাশ এরকম আর কি।
মোট পাঁচ টাকা, আর ওই যে চিকন চাউল হ্যাঁ আমাদের আমাদের আশি টাকা, আর মোটা চাউল পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ ধরুন আমরা এখন কিনি কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা কেজি, মানে কিলো।
হুম, বাংলাদেশে চল্লিশ টাকা,
আলু আলু হচ্ছে আমাদের এখন দশ টাকা। এবার প্রচুর আলু উৎপাদন হয়েছে, এবার আলুর দাম গ্রামগঞ্জে আরো কম, পাঁচ ছ টাকা সাত টাকা কেজি।
মশারির ডাউল, চিনি
মুসুরির ডাল এবং চিনি হচ্ছে চল্লিশ টাকা কেজি কিলো। মুসুরির ডাল এবং ডালের দামের ক্ষেত্রে আমি দেখেছি খুব একটা বিশেষ ফারাক নেই, কারণ মুসুরির ডাল আমরা ওখানে কিনি একশো একশো পাঁচ এরকম কিলোতে, এখানে বোধহয় একশো বারো, আমি কালকে এরকম একশো ষাট আছে।
একশো ষাট টাকা। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো একটা ভারতবর্ষের সুবিধা হচ্ছে আসলে আপনার, আপনি তো খালি বাংলাদেশের অংশটা নিয়ে ভৌগোলিক জায়গাটা নিয়ে, ভারত তো অনেক বড় দেশ, যার ফলে তার এই ফসল বা ধান বা এই যেগুলো সেগুলো উৎপাদনের জায়গাটা অনেক বেশি।
হুম হুম। ভারত কি চাউল ক্রয় করতে হয় বা বাংলাদেশ থেকে?
না না না
তাহলে তো মানে
না, চাল ডাল কোনটাই মানে ক্রয় করতে হয় না এখনো। তো যার ফলে সেইটা গম, যেমন গম আমরা এক্সেস রপ্তানি, আহ আটা পঁয়ত্রিশ টাকা।
আটার কেজি কত আপনাদের? পঁয়ত্রিশ টাকা, আমাদের সত্তর টাকা মাত্র। যাই হোক, আমরা বাজার দরটা জেনে নিলাম দাদা।
কারণ আপনাদের এখানে গম তো চাষ সেভাবে হয় না।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বাজার দরটা জেনে নিলাম যে ওখানে হুম মাংসের দর, হ্যাঁ গরুর মাংস কত?
ও হ্যাঁ, এখানে আরেকটা আপনি মাংসের দর জিজ্ঞেস করেন।
গরুর মাংস,
হ্যাঁ, গরু মাংস এখন সাড়ে তিনশো থেকে চারশো টাকা, মুরগি হচ্ছে আপনার একশো আশি থেকে দুশো টাকা, হ্যাঁ ব্রয়লার।
মুরগি, ব্রয়লার।
আর আপনার দেশি মুরগিটা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হয়। তবে দেশি মুরগির প্রভাবটা একটু কম শহরাঞ্চলে, গ্রামাঞ্চলে দেশি মুরগির প্রভাবটা আছে। আর আপনার খাসির মাংস এখন সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে।
প্রিয় দর্শক, আমরা বাজার দর আমরা জানলাম যে গরুর মাংস সাড়ে তিনশো টাকা, আপনার খাসির মাংস ছয় সাড়ে সাতশো টাকা, আর মুরগির মাংস একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। যে বিষয়টা আমরা ডিফারেন্সটা জেনে নিলাম। তো গম আটা পঁয়ত্রিশ টাকা কেজি কলকাতাতে। এবার রাজনৈতিক বিষয় চলে আসে যে আমরা বর্তমানে বাংলাদেশে ক্ষমতা আছেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকার, সামনে আমাদের জানুয়ারিতে আর একটা জাতীয় সংসদ নির্বাচন। আগামী রাজনীতিতে ভারতের অবস্থানটা কি হতে পারে?
দেখুন, ভারতবর্ষের বিদেশ নীতির কোনো পরিবর্তন নেই। ভারতবর্ষের ক্ষমতা যারা থাকেন, আমাদের বিদেশ নীতি যেটা ছিল সেটাই আছে। বাংলাদেশের বর্তমান যে সরকার, সেই সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক রয়েছে। আগামী দিনেও যে সরকার আসবে সেই সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক রাখবে। আমরা সরকার সরকার এবং মানুষের সঙ্গে সম্পর্কে বিশ্বাসী। বাংলাদেশের মানুষ ঠিক করবে তারা কাকে ক্ষমতায় আনবেন। এখানে ভারত সরকারের কোনো ভূমিকা আছে বলে আমি অন্তত মনে করি না, থাকা উচিত নয়।
দাদা, আরেকটা বিষয় আপনাকে আমরা একটু বলি। আমেরিকা যে স্যাংশন দিয়েছিল সামনে নির্বাচনকে কেন্দ্র করে র্যাবের উপরে, এবং আরেকটা বিষয় হলো যে মোদিজি সরকার আগামী নির্বাচনে চীনের প্রতি বাংলাদেশ সরকার উন্নয়ন কর্মকাণ্ডে বেশি ঝুঁকে পড়েছে, এই বিষয়টা নাকি ভারত মাথায় রেখে অন্যদিকে মুভমেন্ট করার বা অন্যদিকে ক্ষমতা আনার চেষ্টা চলছে, এরকম একটা গুমোট আবহাওয়া আছে। আসলে বিষয়টা আপনি কি জানেন?
না না, ব্যাপারটা হচ্ছে আমি একটা জিনিস অদ্ভুতভাবে মানে এটা বুঝতে পারি না যে বাংলাদেশের নির্বাচনে ভারত কেন ইস্যু হয়। প্রশ্ন হচ্ছে বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের মানুষ ঠিক করবেন তারা কাকে ভোট দেবেন বা কি করবেন। যেমন আমাদের যখন পশ্চিমবঙ্গ মানে ভারতবর্ষের নির্বাচন হয়, আমরা কি বলি যে আমেরিকা থেকে জো বাইডেন ঠিক করে দেবেন বা ডোনাল্ড ট্রাম্প ঠিক করে দেবেন ভারতবর্ষের মুখ্যমন্ত্রী কে হবে?
এ প্রধানমন্ত্রী কে হবেন? হ্যাঁ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো চেঞ্জ হয়। ধরুন আজ নরেন্দ্র মোদী আছে, কালকে আমাদের রাহুল গান্ধী হয়ে যেতে পারে, মমতা ব্যানার্জি হতে পারে মেবি। হ্যাঁ, তো যার ফলে তার জন্য কি আমরা বলবো যে ডোনাল্ড ট্রাম্প ঠিক করে দিয়েছিলেন বলে উনি ক্ষমতা এসেছেন? এটা বিষয় না। এটা এটা একটা গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এবং সেখানে তার আজকে বিশ্বের বাজারে তার একটা স্টেক আছে। বাংলাদেশ পাকিস্তানের থেকে কয়েকশো গুণ এগিয়ে, এটা আপনারা কেন ভাবছেন না?
দাদা, এই যে পদ্মা সেতু, তারপর মেট্রো রেল, বঙ্গবন্ধু ট্যানেল, এই যে বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন?
আর সমস্ত আপনি আপনি আমরা কিভাবে দেখছি এবার আমি বলি।
কলকাতার লোকেরা এটাকে কিভাবে দেখছেন?
ধরুন সাতচল্লিশ সালে দেশভাগ হয়েছিল শুধুমাত্র একটা ধর্মীয় স্লোগানকে কেন্দ্র করে, এবং ধর্মীয় কারণে একটা দেশ তৈরি হলো Pakistan, Islamic Republic of Pakistan. স্বাধীনতার পঁচাত্তর বছর পরে পাকিস্তান কোথায় দাঁড়িয়ে আছে, বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছে, ভারত কোথায় দাঁড়িয়ে আছে, এর যদি বিচারটা আমরা করি, ধরুন আজকে আমাদের কাশ্মীরের একটা অংশ তারা জোর করে দখল করে রেখেছে, সেখানে একটা মানুষ একটা একটা ডিম কিনছে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা, আর ঠিকই তার কোনো ভাই ব্রাদার যে কাশ্মীরে রয়েছেন, মানে ভারতের কাশ্মীরে রয়েছেন, ভারতের রাজ্য কাশ্মীরে রয়েছে, তিনি কিন্তু পাঁচ থেকে ছ টাকায় কিনছেন। এখন ওই মানুষটা বুঝতে পারছেন যে তার কাছে কোনটা বেশি সুইটেবল, পাকিস্তানে থাকা না ভারতের সঙ্গে চলে আসা। তিনি নিজেই বুঝছেন ভারতকে এখন লড়াই করে পাকিস্তান দখল মানে কাশ্মীর দখল করতে হবে না। তার জন্য পিওকে তার স্লোগান হচ্ছে যে আমরা ভারতের সঙ্গে যেতে চাই। আমি একটা কথা আপনাকে মনে করিয়ে দিই, আপনার মনে থাকবে যে খান আব্দুল গাফফার খান, যিনি সীমান্ত গান্ধী নামে, যার জীবনের মানে সাতচল্লিশ সালের পরে বাকি জীবনটার বেশিরভাগ সময় তিনি পাকিস্তানের কারাগারে থেকেছিলেন গণতন্ত্রের দাবিতে লড়াই করার জন্য, তিনি যখন এই দেশ ছেড়ে চলে যাচ্ছেন তখন তিনি গান্ধীজিকে বলেছিলেন যে আপনি আমাদের আপনি আমাকে কোন ক্ষুধার্ত নেকড়ের হাতে ছেড়ে দিচ্ছেন, এটা উনি বলেছিলেন। এবং আজকে সেটা প্রমাণিত যে আজকে ক্ষুধার্ত নেকড়ের হাতে পড়ে গেছে। আজকে স্বাধীনতার এতগুলো বছর পরে পাকিস্তানের অর্জন কি? কিচ্ছু অর্জন নেই। অর্জন একটাই, তারা হচ্ছে ভারতের বিরুদ্ধে বিভিন্ন সময় যুদ্ধ করেছে, ভারতের ভারতীয় টাকাকে জাল করেছে, এটা তাদের অর্জন।
দাদা, আমরা আদানির বিষয়টা নিয়ে খুব বিশ্বব্যাপী আলোচিত। বাংলাদেশ তার সাথে কিছু চুক্তি আছে, যেমন আপনার এই যে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন বিষয় নিয়ে দাম বাড়িয়ে দিয়েছে বা এই বিষয় নিয়ে আদানির বিষয়টা নিয়ে আপনারা ভারত কি স্বস্তিতে আছেন নাকি বর্তমান অবস্থা কি আসলে?
আদানির ঘটনা নিয়ে দেখুন, বিশ্ব জুড়ে ভারতবর্ষ এখন তার জিডিপি, তার সমস্ত কিছু নিয়ে ভারত অর্থনৈতিকভাবে এখন বিশ্বের পাঁচ নম্বর শক্তি। আমরা চায়নাকে চ্যালেঞ্জ করছি। আজকে চায়না বা সীমান্তে আসতে একটু ভয়ই পায়, ভারতীয় সেনারা খালি হাতেই চায়নাকে একটু মেরে টেরে তাড়িয়ে দেয়, আগে যেটা হতো না। তো সেখানে দাঁড়িয়ে আপনি দেখুন, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিবিসির একটা ডকুমেন্টারি হয়ে গেছে, আদানির একটাই হয়েছে। এটা হচ্ছে কিছুই না, ভারতকে বিশ্বের বুকে নিন্দিত করা বা ধিক্ষিত করা। যদি সত্যি সত্যি বিষয়টা তাই দাঁড়াতো, তাহলে এই গত কয়েক বছরে সারা বিশ্বে সবচেয়ে জনপ্রিয়তম প্রধানমন্ত্রীর নামটি নরেন্দ্র মোদী হতো না।
এটা একটা বিষয়। দু নম্বর বিষয়, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এসে কি বলছেন। আজকে ধরুন যখন আমরা রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছিল, সেই সময় রাশিয়ার থেকে আমরা তেল কিনতে চেয়েছিলাম, মানে তেল কিনবো বলে ঠিক করেছিলাম। তখন আমেরিকার জো বাইডেন সরকার আমাদেরকে বলেছিল তারা নাকি কিছু বন্ধ টন্ধ করবে। আমরা কি সেটা মেনেছি? আমরা তো মানিনি, আমরা তেল কিনেছি। আমেরিকা আমাদের কিচ্ছু করতে পারেনি। কারণ আমরা আজকে সেই শক্তি ধরি, আমরা সেই শক্তি ধরি। তো সেরকমভাবেই এই আদানির বিষয়টা নিয়ে একটা ঘটনা ঘটানো হলো এবং তাতে ভারতের মানুষের কি যায় আসে আমার জানা নেই। যেমন যখন ডিমনিটাইজেশন হলো, আপনারা সবাই জানেন, অনেকে বলেছিল এই টাকা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো, এই কি হবে, কি ক্ষতি হবে, ভারতবর্ষের অর্থনীতি একদম ধসে বরবাদ হয়ে যাবে। কিচ্ছু হয়নি। হ্যাঁ, অর্থনীতি বরবাদ হয়েছে। কার বলুন তো? অর্থনীতি পাকিস্তানের বরবাদ হয়েছে, কারণ তারা আমাদের টাকাগুলোকে জাল করে ওই জাল নোট দিয়ে তারা উগ্রপন্থীদের উৎসাহিত করতো, কাশ্মীরে পাথর ছুটত। ডিমনিটাইজেশনের ফলে আজকে আজকে পাকিস্তানের পাকিস্তান আজকে দেউলিয়া হয়ে গেছে। আজকে দেখুন যারা যারা এইসব ট্র্যাপে পড়েছে, শ্রীলঙ্কার ট্র্যাপে পড়েছে, তারাও দেউলিয়ার মতো অবস্থা হয়ে গেছে। আপনি দেখুন মালদ্বীপ, তাদেরকে দেউলিয়া অবস্থা থেকে ইন্ডিয়া টেনে তুলেছে। আজকে আপনি ভাবুন তুরস্ক, আজকে যে মানবিকতার কথা বলি, তুরস্ক বারবার কাশ্মীর প্রশ্নে আমাদের বিরুদ্ধে ভোট দিয়েছে, কিন্তু তুরস্কে যখন ভূমিকম্পটা ঘটে তখন কিন্তু আমরা ওইটা মাথায় রাখিনি। আমাদের সরকার, নরেন্দ্র মোদী সরকার সঙ্গে সঙ্গে আমাদের টিম পাঠানো হয়েছে এবং তারা গিয়ে ওখানে যে সেবাটা দিয়েছে গোটা বিশ্বের মানুষ দেখেছে, ছিল সঙ্গে।
বাংলাদেশে গিয়েছিল।
তো ম্যাক্সিমাম আপনার যে উদ্ধার কাজটা শুধু ভারতীয় দল করেছে এবং আমাদের কুকুর চলে গেছে।
হুম।
এটা একটা ছবি খুব ভাইরাল হয়েছে, একটা বাচ্চাকে কুকুরটা শুকে বের করেছে। তা আমি যে বলছি যে আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমাদের যে পঞ্চশীল নীতি যেটা জওহরলাল নেহরুর সময় থেকে তৈরি আছে, আমরা সেই নীতিতেই আছি। আমরা আমরা কারোর সঙ্গে যুদ্ধ চাই না, আমরা চাই সম্পর্ক, ভালোবাসা। এটা ভারতবর্ষ ভারতবর্ষ কোনোদিন আগ বাড়িয়ে কাউকে আক্রমণও করেনি কোনোদিন, আমরা কোনোদিন আক্রমণ করিনি। দেখুন পাকিস্তানের সঙ্গে আমাদের তো যুদ্ধ করার কথাই না। আপনি একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যুদ্ধটা হচ্ছিল কার সঙ্গে কার? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান, তারা এখানে পারছিল না, হঠাৎ কি মনে হলো তারা ইন্ডিয়াকে আক্রমণ করে বসল। তখন ইন্দিরা গান্ধী যুদ্ধে নামলেন। তার আগে তো আমরা যুদ্ধে নামিনি। আমরা কি আগ বাড়িয়ে নেমেছি? আমরা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করছিলাম, কারণ তারা তো নিজের দেশের জন্য লড়াই করছিল। তো সেক্ষেত্রে আজকে গোটা বিশ্ব জুড়ে ভারতের দিকে মানুষ তাকিয়ে আছে, ভারত কি বলছে, ভারত কি দেখছে। আজকে খেলাধুলা বলুন, আজকে সমস্ত কিছুতে ভারতের যে উন্নয়নটা, যে জায়গাটা রয়েছে, সেই উন্নয়নের অংশীদার অবশ্যই বাংলাদেশও, অবশ্যই বাংলাদেশ।
আমরা যে বিষয়টা হলো যে এই যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে আসলে ভারতের ভূমিকা কোন দিকে গেছে?
হ্যাঁ, আমরা আমরা চাই এক্ষুনি যুদ্ধটা বন্ধ হোক। ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা না আপনি কোনো মানে অনেক বছর ধরে হচ্ছে, কিন্তু ওরকম লাগাতার হচ্ছে না।
থেমে যাচ্ছে। ভারত এখানে একটা রোল প্লে করছে। ভারত বারবার করে বলছে, দুটো দেশের রাষ্ট্রপ্রধানকেই বলছে যে আপনারা যুদ্ধটা, বিশেষ করে রাশিয়াকে বলছে আপনারা যুদ্ধটা বন্ধ করুন। এবং ওই জি টোয়েন্টি যেটা সামিটেও তো একই কথা বলা হয়েছে, আমরা চাই যুদ্ধটা বন্ধ হোক, কারণ যুদ্ধ কোনো সলিউশন নয়, যুদ্ধ কোনো শেষ কথা বলে না। আজকে মিডিল ইস্টের যে জায়গাগুলো, ধরুন জেরুজালেমকে, ইসরায়েলকে কেন্দ্র করে, আজকে আপনি যে বাংলাদেশের প্রশ্নটা বললেন, আজকে বলুন তো তাহলে তো প্যালেস্টাইনের প্রতি আমাদের সমর্থন তুলে নেওয়ার কথা। ভারত সরকার কি প্যালেস্টাইনের প্রতি সমর্থন তুলে নিয়েছে? নেয়নি। আমরা আজও তো প্যালেস্টাইনকে সমর্থন করি, ইসরায়েলের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, কিন্তু তার মানে এই নয় যে প্যালেস্টাইনকে আমরা বিরোধিতা করছি। আমরা প্যালেস্টাইনকে সমর্থন করি, কারণ আমরা বিশ্বাস করি যে ইয়াসার আরাফাত আমাদের বন্ধু ছিলেন। আজকে মিডল ইস্টের সমস্ত রাষ্ট্রগুলো তারা পাকিস্তানকে ছেড়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব করে রেখেছে। আজকে আপনি যেখানেই যান, মানে সৌদি আরব থেকে শুরু করে সবাই মোদির সঙ্গে সম্পর্ক করছে।
আপনাকে আরেকটা বিষয়, যেহেতু আপনি রাজনীতি সচেতন এবং খ্যাতিমান সাংবাদিক, আগামী নির্বাচনে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি বলছে নির্বাচনে যাবে না এই সরকারের অধীনে, কিন্তু আওয়ামী লীগ বলছে যে সংবিধানের বাইরে যাওয়ার কোনো পথ নেই, নির্বাচন করতে হলে এই সংবিধানকে মেনেই করতে হবে। আসলে আপনি কি মনে করেন এর সমাধানটা কি? আসলে কি বিএনপি এই নির্বাচনে যাবে বা না গেলে কি হতে পারে?
দেখুন, আপনি যদি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে থাকেন, তাহলে গণতান্ত্রিক রাষ্ট্রে থাকলে গেলে তার প্রধান বিষয় হচ্ছে মানুষ তো তার শাসককে চিহ্নিত করবে, তো সেখানে নির্বাচন আপনাকে করতেই হবে। আর নির্বাচনে না গিয়ে কোনো আপনি আপনার কথাটা বলবেন কোথায়? ধরুন এই যে বিএনপি এতদিন ক্ষমতার বাইরে ছিল, সে তো মানুষের থেকে আইসোলেটেড হয়ে গেছে, আপনাকে সংসদে দাঁড়িয়ে তো কথা বলতে হবে। ভারতবর্ষে ধরুন আজকে মোদী সরকারের বিরুদ্ধে সবাই ধরে নিন সাপোজ, তারা কি সবাই নির্বাচন বয়কট করে দিচ্ছে? আজকে কংগ্রেস কি নির্বাচন বয়কট করছে? করছে না তো। নির্বাচন বয়কট করছে না বলেই তারা কিন্তু পরবর্তীতে ফিরে আসার সুযোগটা পাচ্ছে। অন্য রাজ্যগুলো তো তাদের কংগ্রেসের অনেকগুলো রাজ্যে তারা জিতেছে। হ্যাঁ, নির্বাচন ধরুন আজকে পশ্চিমবঙ্গের কথা, ছোট্ট উদাহরণ, ধরুন পশ্চিমবঙ্গে আজকে তৃণমূলের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দল ধরে নিন সাপোজ, তাহলে সেখানে যদি সমস্ত রাজনৈতিক দল নির্বাচন বয়কট করে দেয়, তাহলে কি এই সাগরদিঘি যে নির্বাচন লাস্ট বিধানসভা উপনির্বাচন হলো, সেখানে কংগ্রেস প্রার্থী জিততেন? আপনি এটা কংগ্রেসের তো একটাও লোক ছিল না আমাদের বিধানসভায়, এই স্বাধীনতার এত বছর পরে একটাও লোক নেই কংগ্রেস এবং কমিউনিস্টদের, কংগ্রেসের এখনো নেই, কংগ্রেসের ছিল না। তো নির্বাচনটা, নির্বাচন বয়কট কোনো মানে সলিউশন নয়।
যাক দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক বিষয় নিয়ে আমরা আজকে কথা বলছি। প্রিয় দর্শক, আমাদের সাথে আপনাদেরকে আবারও বলছি, আমাদের সাথে রয়েছেন kolkata press club সম্মানিত সদস্য, যুগশঙ্খ পত্রিকার চীফ রিপোর্টার রক্তিম দাশ। রক্তিম দাসের সাথে আমরা এতক্ষণ কথা বলেছিলাম বাংলাদেশের অভিন্ন নদী, তিস্তা চুক্তি, বাজার ব্যবস্থাপনা, আদানিকে নিয়ে যে বিশ্বব্যাপী বা আমাদের যে আতঙ্কের বিষয় ছিল, এই বিষয়, বাংলাদেশ সরকারের সাথে বর্তমান ভারত সরকারের সম্পর্ক, এইসব বিষয় নিয়ে উনি অনেক কথা বলেছেন। দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক বিষয় আমাদেরকে তুলে এনেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আপনাকে ধন্যবাদ,
রক্তিম দা, আপনাকে আবারও ধন্যবাদ বাংলাদেশে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ,
লাখোকণ্ঠের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা কখনোই ভাববেন না যে ভারত আপনাদের শত্রু, এটা হচ্ছে মূল কথা। ভারত আপনাদের বন্ধু, সারা জীবন বন্ধু থাকবে। এবং বন্ধু শুধু নয়, এটা আত্মীয়, এই শব্দটা যদি থাকে, কারণ আমাদের আমরা অভিন্ন, এক একই মায়ের দুটো সন্তান, যেটা কাজী নজরুল ইসলাম বলেছিলেন। তো তাই দুই ভাইয়ের মধ্যে হয়তো মতৈক্য হতে পারে, তার মানে এই নয় দুই ভাই পরিবার ছেড়ে চলে যাবে। এটাই আমাদের মূল জায়গা হওয়া উচিত। এবং আমরা যদি ভারত বাংলাদেশ একত্রিত থাকি, তাহলে বিশ্বের অনেক বড় বড় শক্তিকে আমরা চ্যালেঞ্জ করতে পারবো।
অনেক ধন্যবাদ দাদা। দাদা সর্বশেষ আমাদেরকে যে ইনফরমেশনটা দিয়েছেন যে ভারত বাংলাদেশ আমরা একে মায়ের দুটো সন্তান, ভাই ভাই কখনো পৃথক হয় না। বাংলাদেশ এবং ভারত যদি একত্রে থাকে, ঐক্যমতে থাকে, তাহলে কোনো শক্তি আসলে আমাদেরকে টলাতে পারবে না। আমরা এই বলে আজকে শেষ করছি। আমরাও ঐতিহাসিক এই সম্পর্ক যেন যুগ যুগ ধরে, শতাব্দী শতাব্দী ধরে ভারত বাংলাদেশের সম্পর্ক টিকে থাকে, এই কামনা করে আমরা আজকে শেষ করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ।